চ্যাম্পিয়ন্স ট্রফির দলে নেই লিটন কুমার দাস। 15 সদস্যের স্কোয়াডে রাখা হয়েছে অভিষেকের অপেক্ষায় থাকা পারভেজ ইমনকে। 4 পেসারের মধ্যে জায়গা মেলেনি হাসান মাহমুদ ও শরীফুলের। ফর্মহীনতায় বাদ পড়লেও এখনও লিটনের উপর বিসিবির আস্থা রয়েছে বলে জানালেন প্রধান নির্বাচক। বিস্তারিত হাসান মেহেদির রিপোর্টে।
সর্বশেষ 50 2023 ওয়ানডে বিশ্বকাপে ভারতের বিপক্ষে। এরপর পেরিয়ে গেছে 15 মাস আর 13 ইনিংস। জাতীয় দলের জার্সিতে শেষ 7 ইনিংসে তো রান করেছেন মাত্র 6। ফর্মহীনতার চড়া মূল্য এবার দিতে হয়েছে লিটনকে। চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ স্কোয়াডে জায়গা হলো না এলকেডির।
একটা ব্যাটসম্যান দীর্ঘদিন ধরে এই একই ফর্মেটে রানের তীব্র খরায় ভুগছে। এক আউটের প্যাটার্নগুলো অনেকটা একই রকম এবং ক্রিকেটের প্রত্যেকটা ফর্মেটেই, I mean প্রত্যেকটা ফর্ম বলতে আমি বুঝছি হোয়াইট বলের একটা পাওয়ার প্লেতে যে অ্যাডভান্টেজটা নেওয়ার দরকার, সেখানে আপনি দেখবেন ওয়েস্ট ইন্ডিজে যেখানে আমরা 300-র কাছাকাছি রান করেছি, 300-র উপরে এক ম্যাচে রান করেছি, স্ট্রাইক রেট দেখেন ক্রিজ অকুপাই করতে পারছে না, প্রেশার চলে আসছে স্ট্রাইক রেট নিয়ে তার পার্টনারের উপর, number 3 is getting exposed.
স্কোয়াডে জায়গা পাননি ইনফর্ম হাসান মাহমুদ। ইনজুরির পর পুরো দমে ছন্দে না ফেরায় জায়গা হারিয়েছেন পেসার শরীফুলও। 15 জনের দলে আছে 2 স্পিনার আর 4 পেসার। কিছুদিন ধরে গতির ঝড় তোলা নাহিদ রানা প্রথমবার পা রাখবেন আইসিসি টুর্নামেন্টে।
শরীফুলের ইস্যুটা আসলে শরীফুলকে আপনি জানেন যে কানাডাতে তিনি যে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলতে গিয়েছিলেন সেখান থেকে তিনি একটা ইনজুরি ক্যারি করে নিয়ে এসেছিলেন। তারপরে তাকে আমরা অব্যাহতি দিয়েছিলাম, মানে বিশ্রাম দিয়েছিলাম, ট্রিটমেন্টে রেখেছিলাম, শর্টার স্পেলে মেডিকেল কমিটির পরামর্শ মতো তিনি বোলিং করেছেন। Then when again he came into the team, coach এবং খেলোয়াড় এবং আমাদের পর্যবেক্ষণে মনে হয়েছে তাকে ঠিক সাবলীল মনে হয়নি এবং তার সেই অস্বস্তিটা থেকে তিনি পুরোপুরি বের হয়ে আসতে পারেননি।
লিটন বাদ পড়লেও রাখা হয়েছে পারভেজ ইমনকে। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজের দলেও ছিলেন বাহাতি এই ব্যাটার। তবে 50 ওভারের সংস্করণে এখনও অভিষেক হয়নি 22 বছর বয়সী ইমনের।
লিটন কুমার দাস এই দলে নেই, সে জায়গায় পারভেজ হোসেন ইমন এসছেন। হ্যাঁ, তিনি হয়তো আপনি বলতে পারেন যে আহামরি হিউজ এমন কোনো কন্ট্রিবিউশন তার নাই যে তারপরে তিনি কেন দলে এসছেন, বাট সো ফার আমাদের কাছে মনে হয়েছে যে জিনিসটা আমরা খুঁজছি বাংলাদেশ ক্রিকেটের, স্পেশালি হোয়াইট বল ক্রিকেটে, যে ক্রিকেটে এই পাওয়ার প্লেতে Aggression, impactful batting, সেই জিনিসটা তার মধ্যে আছে। যদি কোনো কারণে আমাদের এই যে দুজন ওপেনার আছে, এই দুজন ওপেনারের মধ্যে থেকে থার্ড চয়েস হিসেবে তাকে নিতে হয়, তাহলে ঠিক একই টেম্পোতে একই অ্যাগ্রেশনে he is capable to bat.
Bowling নিষিদ্ধ থাকার কারণে ডাক পাননি সাকিব, তবে ফিরেছেন মুস্তাফিজ। পারিবারিক কারণে শেষ সিরিজে বিশ্রামে ছিলেন tiger cutter master. Hasan Mehedi, GTV news, Dhaka.